সময় এক গ্রামে একটা ছোট্ট মুরগি থাকত। সে খুবই ভীরু হলেও মাথায় ছিল দারুণ বুদ্ধি। প্রতিদিন সকালে খোলা মাঠে ঘুরে ঘুরে খাবার খুঁজত। গ্রামের পাশেই থাকত এক ধূর্ত শিয়াল। সে বহুদিন ধরেই মুরগিটিকে খেতে চাইত, কিন্তু গ্রামবাসীরা পাহারা দেওয়ায় সে সুযোগ পাচ্ছিল না। একদিন সকালের দিকে শিয়াল মুরগির কাছে এসে বলল, ওহে মুরগি, তোমার জন্য সুখবর আছে। রাজা শিয়াল ঘোষণা করেছে যে আজ থেকে সব প্রাণী একসাথে শান্তিতে থাকবে, কেউ আর কাউকে খাবে না। মুরগি হেসে জবাব দিল, ওহ তাই নাকি? খুব ভালো খবর তো। তবে একটু দাঁড়াও, আমি গাছের ডালে উঠে আসা দুই কুকুরকে ডেকে আনছি, ওদেরও এই সুখবরটা জানাতে হবে। একথা শুনে শিয়াল ঘাবড়ে গেল, কারণ সে জানত কুকুর এলে তার অবস্থা খারাপ হবে। তাই তাড়াহুড়ো করে বলল, না না, আজ নয়, আমি পরে আবার আসব, এবং লজ্জায় মুখ লুকিয়ে পালাল। মুরগি হেসে বলল, হুম, ধূর্ত শিয়ালের সাথে লড়াই করতে শক্তি নয়, বুদ্ধিই যথেষ্ট।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন। ধন্যবাদ।